একঘেয়েমি ঝিঙের তরকারি খেতে খেতে যদি আপনারা বোর হয়ে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। একটু মুগ ডাল আর ঝিঙে দিয়ে দারুণ হয় এই রেসিপিটা। তবে ঝিঙে পোস্তর কিন্তু জবাব হয় না, কিন্তু এই রেসিপিটাও খুব সুন্দর হয়, একবার বানিয়ে দেখতে পারেন, একদম অন্যরকম। তার জন্য আমি ঝিঙেগুলোকে একটু বড় সাইজে কেটে নিয়েছি, খোসাটাকে হালকা হালকা করে ছাড়িয়ে, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু শুকনো করে নিয়েছি, কিন্তু একটু বড় সাইজের এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে এই রান্নাটার জন্য। এবার একটা জায়গায় আমি বেশ কিছুটা মুগ ডাল নিয়ে নিচ্ছি, মানে প্রায় এক কাপের একটু বেশি মুগ ডাল নিয়েছি, ঝিঙে অনুযায়ী মুগ ডালটা নিয়ে নিতে হবে। এবার মুগ ডালটাকে আমি ভেজে নেবো একটা কড়াইয়ের মধ্যে, হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে না, যাতে মুগ ডালের গন্ধটা যাতে না চলে যায়, সেইভাবেই কিন্তু ভাজতে হবে, বেশি যেন পুড়ে না যায় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। তাই হালকা করে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। এবার মুগ ডালটাকে তুলে নেব। মুগ ডালটা ভাজা প্রায় হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে একটুখানি। তাই মুগ ডালটাকে আমি বাটিতে ঢেলে নিয়ে সরিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। মুগ ডালটা বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঘুরিয়ে পুরো গুঁড়ো করে নেবো, একদম মিহি একটা গুঁড়ো কিন্তু করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, যেন দানা না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, বেশি কিছু না, ওই সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, আর একটু পরিমাণ মতো নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এগুলোকে দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এটার মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ঘন পেস্ট বানাবো, মানে ঘন ব্যাটার তৈরি করব। তবে খুব গাঢ় নয়, একটু পাতলা পাতলাই কিন্তু ব্যাটারটা হবে, কারণ যেহেতু এটা ডাল তাই কিন্তু জলটা অনেকখানি টেনে নেবে। ব্যাস ঠিক এরকম ব্যাটারটা করব, করে এটাকে একটু রেখে দেবো ওই 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু এটা রেখে দেবো, যাতে ডালটা জলটা যতটা সোক করার করে নেয়। এবার ঝিঙেটার মধ্যে একটুখানি নুন মাখিয়ে নিচ্ছি, হালকা করে নুন মাখিয়ে নেবো ভালো করে। এবার একটা মশলা বানাবো, তার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটুখানি সর্ষের তেল দিয়েছি, কিছুটা চিনেবাদাম, একটুখানি আদা কেটে দিয়ে দিয়েছি ছোটো করে কুচি করে, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে এটাকে একটু হালকা করে ভেজে নেবো। এরপর এটাকে তুলে ঠান্ডা করে নেবো। তারপর কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করতে দিয়ে যে মুগ ডালের ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে ঝিঙেগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে একটু করে ডুবিয়ে রাখবো, 4-5টা করে ঝিঙে একসাথে দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে ডুবিয়ে রেখে দেবো। তারপর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন ওই ঝিঙেগুলো একটা করে তুলে তেলের মধ্যে দিয়ে দেবো। যেমন করে আমরা বেগুনি বানাই বা পকোড়া বানাই ঠিক সেরকম করেই ভেজে নিতে হবে, তবে খুব বেশি তেলে না, কম তেলেও কিন্তু এটা খুব ভালো করে ভাজা যাবে। আমি এখানে 3টে 4টে করে দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি, উল্টো পাল্টা করে একদম লালচে লালচে করে ভেজে তুলে নেব। এগুলো কিন্তু এমনি শুধুও চায়ের সাথেও খেতে খুব ভালো লাগবে, বা ডাল ভাতের সাথেও শুধু পকোড়া হিসেবেও কিন্তু এগুলো খাওয়া যাবে। খুব সুন্দর আর একদম খাস্তা পকোড়াগুলো হয়েছে। পকোড়াগুলোকে আগেই প্রথমে ভেজে নিতে হবে, তারপর মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে ওই ভেজে রাখা মশলাটা দিয়েছি 2-3 চামচের মতো, এর মধ্যে পোস্তও দিয়েছি, কিন্তু সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই পোস্তটা অবশ্যই দেবেন। আর একটু দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মিহি পেস্ট। এবারে ওই পকোড়া ভাজার কড়াইয়ের মধ্যেই মানে তেল কমিয়ে নিয়ে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর এক চামচের মতো হিং দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর তবে হ্যাঁ, পোস্তটা কিন্তু মশলার সাথে অবশ্যই দেবেন, যেহেতু আমি দেখাইনি তাই বারবার বলে দিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো, একটু নুন, পরিমাণ মতো চিনি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। তারপরে এর মধ্যে আবারও একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু ডাল আছে তাই জল অনেকটাই টেনে নেয়, সেই জন্য কিন্তু জলটা বুঝে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। জলটাকে মিশিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, মশলাটা যাতে খুব ভালো মতো করে কষানো হয়ে যায়। 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। বেশ কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। তারপরে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ওই পকোড়াগুলো মানে ঝিঙের পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে এবার একটুখানি ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবো। তারপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো কম আঁচে রান্না করবো, যাতে ভেতরের ঝিঙেগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ওপর থেকে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। কেউ চাইলে গরম মশলাও একটু দিতে পারেন, না দিলেও কিছু না, না দিলেও কিন্তু খুব ভালো লাগবে। একটুখানি ঘিটা দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর সফট হয়েছে, ভেতরটাও খুব ভালো সেদ্ধ হয়েছে।